তোমাকে হারাবার পর কোনো দুঃখই আর আমাকে স্পর্শ করতে পারেনি। তুমি চলে যাওয়ার পর আর কোনো ব্যথাই আমার মন অবধি গিয়ে আঘাত করতে পারেনি। তোমাকে ছাড়া বহু রাত আমি জেগে থেকেছি, এটা সত্য। কিন্তু কোনো রাতের বিরহেই আমার বিচ্ছেদকে উপেক্ষা করতে পারেনি। আমাদের মধ্যে বৃষ্টির গল্প হতো প্রচুর। তুমি চলে যাওয়ার পর বহু বৃষ্টির রাত আমি একা থেকেছি। টিনের চালের নিচে ঝুম বৃষ্টি বারান্দা পর্যন্ত ছুঁয়ে গিয়েছে, কিন্তু আমার মনে ধুলা দিতে পারিনি। আমাদের বিচ্ছেদ হয়েছে ঠিকই, এই গল্পের বিড়ম্বনায় আমি আর ভালো থাকতে পারিনি। তুমি চলে যাওয়ার পর কয়েকটা বছর হয়ে গিয়েছে, এখনো আমি কাউকে আর ভালোবাসতে পারিনি। কথা ছিল একসাথে থাকার, নিয়তি আমাদের দূরত্ব সৃষ্টি করে দিয়েছে, কিন্তু সৃষ্টিকর্তা আমার ভাঙা মনকে আর জোড়াই লাগায়নি। আমাদের গল্প হওয়ার কথা ছিল, ভালো থাকার কথা ছিল, সংসারও হওয়ার কথা ছিল, অথচ কোনো কিছুই হয়নি। আশপাশের মানুষ আমাকে অনেক কিছুই বলেছে, কোনো কথাই আমার কাছে আর তাচ্ছিল্য মনে হয়নি। যদিও তাদের সবগুলো কথাই তোমার বিরুদ্ধে ছিল, তবুও তোমার প্রতি আমার কোনো অসম্মান সৃষ্টি হয়নি। তুমি চলে যাওয়ার পর আমার আর ভালো থাকা হয়ে ওঠেনি। তোমার এই বিচ্ছেদের পর কোনো দুঃখই আমার গা ছুঁয়ে দিতে পারেনি। বলি, জীবনে অনেক কিছুই করার কথা থাকে মানুষের, সবকিছু তো আর এক জীবনে হয়ে ওঠে না। তবুও কেন আমাদের মনে বিচ্ছেদের আগুন লাগে, ভালো থাকার দিন চলে যায়, অমাবস্যার ঘন অন্ধকার জীবনে নেমে আসে, কেন এমন হয়? এসব প্রশ্নের কোনো উত্তরও আমি খুঁজিনি। বলা যায় তুমি চলে যাওয়ার পর আমি আর ভালোই থাকতে পারিনি, একবারেই না।